আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। লাস্ট এক দুই দিন আগে কিন্তু একটা ক্লাস নিয়েছি জাতীয় দিবসগুলোর উপরে। সো আমি বলেছিলাম যে ওগুলো কি পড়লে মোটামুটি আপনাদের পরীক্ষায় দেখা যাবে কোথাও না কোথাও আসলে ওগুলো থেকে আসবে ইনশাল্লাহ, কারণ ওই প্রশ্নগুলোকে বারবার রিপিট হওয়া। সো আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব কয়েকটা মাত্র দিবস নিয়ে আসছি। সো কেন? কারণ আমি কিন্তু উপরে যে হেডলাইন দেওয়া যে নতুন দিবস সমূহ, মানে এইগুলা কি একদম নতুন। সো এরকম কিছু দিবস সম্পর্কে চলেন আমরা একটু জেনে নিই যে এগুলো কি আছে। সো এক নম্বরটা দেখেন, আমরা যদি দেখি যে জাতীয় কৃষক দিবস, তো জাতীয় কৃষক দিবস কবে? সেটা হচ্ছে 30 জানুয়ারি। সো এইগুলো আমাদের মানে মনে রাখতে হবে, কারণ সাম্প্রতিক জিকের মধ্যে কিন্তু এই বিষয়গুলো পড়ে যাচ্ছে। কারণ কি? যেহেতু নতুন অ্যাড হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পর অনেক কিছু চেঞ্জ এসেছে, কিছু দিবস বাতিল হয়েছে, কিছু দিবস অ্যাড হয়েছে। সো এগুলো আমাকে অবশ্যই জানতে হবে। তারপর 2 নম্বরটা যদি দেখি, শহীদ সেনা দিবস। শহীদ সেনা দিবস এটা কবে? এটা হচ্ছে 25 ফেব্রুয়ারি। আমি কিন্তু লাস্ট ওই দিন ক্লাসে বলছিলাম যে 5ই আগস্টের পর কিন্তু পিলখানা ম্যাসাকার বা পিলখানা হত্যাকাণ্ড এই বিষয়টাকে নিয়ে কিন্তু অনেক হাইলাইট করা হয়েছে। সো ওই রিলেটেড তথ্য বা হচ্ছে যে কি শহীদ সেনা দিবস, এগুলা নিয়ে দেখা যাবে একটা প্রশ্ন আসতে পারে, স্পেশালি যে বিওপি বা আর্মি রিলেটেড যে মানে ক্যাম্পাসগুলো আছে ওগুলোর পরীক্ষায়, যেমন আর্মি আইবিএ, ঠিক আছে, বিওপি, এই টাইপের কিন্তু এক্সাম আসতে পারে। তারপর জাতীয় চা দিবস, ঠিক আছে, যেমন যে আমরা সকলে জানি যে চা গবেষণা ইনস্টিটিউট কোথায়? শ্রীমঙ্গলে, ঠিক আছে। তো এই যে চা দিবস, এই চা দিবসটা কবে পালন করা হবে? এটা হচ্ছে 21শে মে। তারপর জুলাই শহীদ দিবস, জুলাই শহীদ দিবস কবে? 16 জুলাই, 16 জুলাই, ওই যে আবু সাইদ যে শহীদ হলেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে ইংরেজি বিভাগের যে শিক্ষার্থী ছিলেন। তারপর জাতীয় জনপ্রশাসন দিবস, এইটা হচ্ছে কি 23 জুলাই, কারণ অনেক কিছুই পরিবর্তন হয়েছে, জনপ্রশাসন থেকে শুরু করে বিভিন্ন পুলিশি কাঠামো বা বিভিন্ন ধরনের বিভিন্ন কাঠামো কিন্তু কি চেঞ্জ হয়েছে। সো তার মধ্যে একটা হচ্ছে কি যে জাতীয় জনপ্রশাসন দিবস, এটা কবে? এটা হচ্ছে 23 জুলাই। তারপর যদি দেখি জুলাই গণ অভ্যুত্থান দিবস, এই যে 5ই আগস্ট, যে প্রিভিয়াস সরকারের যে পতন যেই দিন, বা অনেক সময় কিন্তু আসে কোয়েশ্চেন যে 36 জুলাই বলতে আমরা কি বুঝি, ওইটাও কিন্তু কি 5ই আগস্ট। আবার এখানে কি, এখানে বলছে জুলাই গণ অভ্যুত্থান দিবস, এইটা বললেও কি, এটা বললেও 5ই আগস্টই হবে। এরপর জাতীয় যুব দিবস, জাতীয় যুব দিবস কবে? 12ই আগস্ট, ঠিক আছে। দেন শহীদ আবরার ফাহাদ দিবস, এই যে আবরার ফাহাদ বুয়েটের একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন, তবে সরকার কেন্দ্রিক কিছু কথা বলার কারণে, মানে সরকারের বিপক্ষে কিছু কথা বলার কারণে, উচিত কথা বলার কারণে কি আমরা অনেক সময় ঝামেলা পড়ে যাই, তো ওরকম টাইপের কিছু কথা বলার কারণে কি তৎকালীন সময় বা প্রিভিয়াস সরকারের যে মানে তাদের যে লীগ ছিল, ওই লীগ কর্তৃক কি সে কিন্তু হত্যার সম্মুখীন হয়েছিল। সো মানে শহীদ বলা যায়। সো এই শহীদ আবরার ফাহাদ দিবস যে কিনা বুয়েটের প্রাক্তন একজন শিক্ষার্থী ছিলেন। সো ওই দিবসটা আমরা পালন করব কবে? সেটা হচ্ছে 7ই অক্টোবর, ঠিক আছে? 7ই অক্টোবর, এটা আমাদেরকে মনে রাখতে হবে। দেন সর্বশেষ যেটা আছে যে জাতীয় প্রবাসী দিবস, এটা কি 30 ডিসেম্বর। এই যে প্রবাসী দিবস, এটা আসলে কেন গুরুত্বপূর্ণ? কারণ আমরা জানি আমাদের দেশে যে এই যে রেমিটেন্সটা যে আসছে আমাদের দেশে, এটা কোত্থেকে আসে? যে প্রবাসে মানুষজন গিয়ে যখন কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা আমাদের দেশে পাঠায়, ওইটা কিন্তু আমরা রেমিটেন্সে এসে যুক্ত হয়, ঠিক আছে? বিপুল পরিমাণ অর্থ কিন্তু আসে প্রতি বছর। সো তাদের সম্মানার্থে বা তাদেরকে ডেডিকেট করে তো আমরা যদি একটা কিছু করি, সেটা কিন্তু দিন শেষে তাদের একটা প্রাপ্তি, তাদের কাছে ভালো লাগবে বা তাদের যে মানুষজনরা বাংলাদেশে আছে তাদের কাছে কি ভালো লাগবে। সো তারই দিক চিন্তা করে সরকার হয়তো বা এই দিবসটা অ্যাড করেছে যে জাতীয় প্রবাসী দিবস, এবং সেটা কি 30 ডিসেম্বর। সো আশা করি ওই দিনের দিবসের যে ক্লাসটা নিলাম, প্লাস হচ্ছে যে আজকে নতুন দিবসের যে ক্লাসটা, এই দুইটা ক্লাস যদি আপনি করেন, সো দিবস নিয়ে যদি কোনো কোয়েশ্চেন আসে, স্পেশালি জাতীয় দিবস বা সাম্প্রতিক যে বিষয়গুলো অ্যাড হয়েছে দিবসে, এইগুলো নিয়ে যদি কোনো চাকরি বাকরি পরীক্ষা বা অ্যাডমিশনের প্রশ্ন আসে, আশা করি এর বাইরে দিবে না ইনশাল্লাহ, এবং আপনি অবশ্যই সেটা পারবেন বলে মনে করি। আর পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসবো বা অন্য একটা কোনো একটা টপিক নিয়ে আসবো, সেটা হতে পারে মানসিক দক্ষতা, আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক বিষয়াবলী অথবা কি বাংলাদেশ বিষয়াবলীর যে কোনো ক্লাস। সো তার আগ পর্যন্ত এগুলো ভালো করে দেখতে থাকুন, পড়তে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে ইনশাল্লাহ।